খুব মিষ্টি একটা গল্প তুই হতেও তো পারতিস। আমার মন খারাপের রাতে তুই মন জড়িয়ে থাকতিস। তুই থাকতিস, জ্বর মাপতিস, আমার জল গড়ানো চোখে তুই উৎসব এনে রাখতিস। আমি জাগতাম, রাত জাগতাম, আমি আষাঢ় নিয়ে বসে তোকে রোদ্দুর বলে ভাবতাম। তুই চিনতিস, জল চিনতিস, তুই ফোঁটায় ফোঁটায় আদর রেখে উচ্ছ্বাস হয়ে জ্বলতিস। তুই জ্বলতিস, তুই জ্বলতিস, তুই জল ছুঁইয়ে জলের মধ্যে উত্তাপ রেখে গলতিস। তোকে দেখতাম, তোকে দেখতাম, আমি মনের আরামে শিল্পীর মতো ক্যানভাসে তোকে আঁকতাম। এমন মিষ্টি একটা গল্প তুই হতেও তো পারতিস। আমার মন খারাপের রাতে তুই মন জড়িয়ে থাকতিস।